প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের পথে হাঁটলেন না বর্তমান মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। 2011 জুলাই রাজধানীতে টিএসআরের গুলিতে নিহত হয়েছিল নিরীহ যুবক পাপাই সাহা, সঙ্গে আরও নজন পথচারী হয়েছিলেন বুলেট বিদ্ধ। এই ঘটনার পর ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশ দিতে পারেননি তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার। কিন্তু মাধববাড়ি কাণ্ডের রহস্য উন্মোচন করতে 48 ঘন্টার মধ্যেই ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্তের নির্দেশ দিলেন বর্তমান মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
2011-র 11ই জুলাই রাজ্যের মসনদে বাম সরকার। মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে সিপিআইএমের পলিট ব্যুরোর সদস্য মানিক সরকার। 2019-এর 8 জানুয়ারি রাজ্যের শাসন ক্ষমতার সর্বময় কর্তা বিপ্লব কুমার দেব, তিনি মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীর চেয়ারে আসীন হয়েছেন। 2011-র 11 জুলাই রাজধানীতে গর্বের টিএসআর বাহিনীর তপ্ত বুলেট পাপাই সাহা নামে নিরীহ এক যুবকের তাজা প্রাণ কেড়ে নিয়েছিল। নিরাপত্তা বাহিনীর ইনসাস বুলেটের আঘাতে একে একে 9 জন পথচারী রক্তাক্ত হয়েছিলেন। পাপাই হত্যাকাণ্ডের 8 বছর পর অর্থাৎ 2019-এর 8 জানুয়ারি মাধববাড়িতেও টিএসআর বাহিনীর তপ্ত বুলেটের আঘাতে 7 জন আন্দোলনকারী জখম হয়েছেন। 2011-র 11 জুলাই পাপা সাহার মৃত্যু ও 9 জন পথচারীর গুলিবিদ্ধ হওয়ার ঘটনার ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের দাবি করেছিল তৎকালীন বিরোধী দল কংগ্রেস। কিন্তু বাম সরকারের দণ্ডমণ্ডের কর্তা পূর্বতন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সরকারের কর্ণকুহরে পৌঁছায়নি বিরোধী দল কংগ্রেস সহ রাজ্যের মানুষের ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের দাবির কথা। তৎকালীন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী আস্থা রাখলেন তার পুলিশ ও সিআইডির উপর।
প্রথমে স্বরাষ্ট্র দপ্তর পাপাই হত্যাকাণ্ডের তদন্তের নির্দেশ দিয়েছিল পশ্চিম থানার পুলিশকে। তদন্তকারী পুলিশ আধিকারিকের ভূমিকায় ছিলেন পশ্চিম থানার সাব ইন্সপেক্টর রঞ্জিত দেবনাথ। চাপের মুখে পাপাই হত্যার এক সপ্তাহ পর সিআইডিকে তদন্তের দায়িত্ব দিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী মানিক সরকার। পাপাই হত্যাকাণ্ডের তদন্তের শুরুতেই লাল সরকারের পোষা সিআইডি আধিকারিকরা মামলাটিকে চিরতরে নষ্ট করে দিতে ব্যস্ত হয়ে ওঠেন। ফলও তাই হলো। পাপাই সাহার হত্যাকারী টিএসআরের কমান্ডেন্টকে আইনি মারপেচ থেকে বাঁচিয়ে দিতে বাম সরকারের সিআইডির যা যা করণীয় ছিল সবটাই করেছে। পূর্বতন স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সরকারও সিআইডির তদন্ত উপভোগ করলেন তাড়িয়ে তাড়িয়ে। বাম সরকারের শেষ দিনেও পাপাই হত্যার মূল রহস্য থাকল সিআইডির দেওয়া কবরের নিচে। ব্যর্থ হলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী মানিক সরকার। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার যা করতে পারেননি তা করে দেখালেন বর্তমান মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। মাধববাড়ির ঘটনার 48 ঘন্টার মধ্যেই মাধববাড়ি কাণ্ডের ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। মহাকরণে ঘটা করে সাংবাদিক বৈঠক করে তিনি ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দেন।
কিন্তু ত্রিপুরা সরকার এই বিষয়ে ম্যাজিস্ট্রিয়াল যাঞ্চ করবে এবং কম সময়ের মধ্যে বিষয়টা সার্বজনীনভাবে জনতার সামনে আনা হবে। যারা যারা দোষী, যাদের দ্বারা এই প্ররোচনা দিয়ে এই কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং পুলিশের যে গুলি চালানো বা ফায়ারিং করা বা কাঁদানে গ্যাস থেকে অ্যাডমিনিস্ট্রেশনের যে ব্যবস্থা হয়েছিল সেটাকেও এই যাঞ্চের মধ্যে রাখা হবে। সম্পূর্ণ বিষয়টা যাঞ্চ করা হবে, পেছনে কে ছিল আর লাস্ট পর্যন্ত কি হয়েছে, কমপ্লিট যাঞ্চ হবে। আবার যাঞ্চ করার পর কম সময়ের মধ্যে ত্রিপুরাবাসীর সামনে সেটা রাখা হবে এবং যারা দোষী তাদের আইন অনুসারে শাস্তির জন্য সরকার আপিল করবে।
2011-র 11ই জুলাই রাজধানী আগরতলা ও 2019-এর 8 জানুয়ারি মাধববাড়ির ঘটনার প্রেক্ষাপট পৃথক হলেও নিরাপত্তা বাহিনীর হিংসাশ্রয়ী মনোভাব কিন্তু ছিল একই, বাহিনীও সেই একই। রাজ্যের গর্বের major striking force TSR বাহিনী। 2011-র 11ই জুলাই গুলিবিদ্ধ পাপাই সাহার মৃত্যু হয়েছিল, সঙ্গে আহত হয়েছিল 9 পথচারী। মাধববাড়ির ঘটনায় এখন পর্যন্ত কোনো আন্দোলনকারীর মৃত্যু হয়নি, তবে আহতর সংখ্যা 7 জন।
নিরাপত্তা বাহিনীর আক্রমণের ধরনও এক। তারপরও মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব মাধববাড়ি কাণ্ডের ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের নির্দেশ দিতে পারলেন এবং স্পষ্ট করে বললেন, যদি কোনো পুলিশ কিংবা টিএসআর জওয়ান দোষী সাব্যস্ত হয়, সেও ছাড়া পাবে না।
কিন্তু ত্রিপুরা সরকার এই বিষয়ে ম্যাজিস্ট্রিয়াল যাঞ্চ করবে এবং কম সময়ের মধ্যে বিষয়টা সার্বজনীনভাবে জনতার সামনে আনা হবে। যারা যারা দোষী, যাদের দ্বারা এই প্ররোচনা দিয়ে এই কাজ সম্পন্ন করা হয়েছে এবং পুলিশের যে গুলি চালানো বা ফায়ারিং করা বা কাঁদানে গ্যাস থেকে অ্যাডমিনিস্ট্রেশনের যে ব্যবস্থা হয়েছিল, সেটাকেও এই যাঞ্চের মধ্যে রাখা হবে। সম্পূর্ণ বিষয়টা যাঞ্চ করা হবে, পেছনে কে ছিল আর লাস্ট পর্যন্ত কি হয়েছে, কমপ্লিট যাঞ্চ হবে। আবার যাঞ্চ করার পর কম সময়ের মধ্যে ত্রিপুরাবাসীর সামনে সেটা রাখা হবে এবং যারা দোষী তাদের আইন অনুসারে শাস্তির জন্য সরকার আপিল করবে।
পাপাই হত্যাকাণ্ড ও মাধববাড়ির ঘটনায় প্রকাশ্যে এলো রাজ্যের প্রাক্তন ও বর্তমান দুই মুখ্যমন্ত্রীর সদর্থক মনোভাব। মানিক সরকার ব্যর্থ হলেও সফল হয়েছেন বিপ্লব দেব। ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্তের রিপোর্ট আগামী এক মাসের মধ্যেই জনসম্মুখে আনা হবে। ম্যাজিস্ট্রেটের জমা করা তদন্ত রিপোর্ট। রিপোর্টে কারা দোষী হন বা তাদের বিরুদ্ধে বিপ্লব সরকার কী বা ব্যবস্থা নেয়, সেই প্রশ্ন আপাতত কুলুঙ্গিতেই তোলা থাক। কালের নিয়ম অনুযায়ী নিশ্চিতভাবে ম্যাজিস্ট্রেট পর্যায়ের তদন্ত রিপোর্টের রেপ্লিকা ফুটে উঠবে জনমনে। তখনই মানুষ ভেবে চিনতে ভোট বাক্সে এর যথার্থ জবাব দেবেন। ডেস্ক থেকে অভিজিৎ ঘোষের report, news vanguard.